আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি, কারণ আজ এত সুন্দর ওয়েদার, বহুদিন পর আজ সূর্য উঠেছে জানেন, এত সুন্দর রোদ। তাই আজকে বেরিয়েছি একটি মার্কেটে, যেটি আমাদের বাড়ির থেকে একটু দূরে, ক্লেমেন্সু মার্কেট। তো সেখানেই গেছি আজকে, টুকটাক কিছু কেনাকাটার আছে। আর এখানে জানেন তো ব্যাগ, জুতো, জামা কাপড় থেকে শুরু করে মাছ, মাংস, সবজি, ফল সমস্ত কিছু পাওয়া যায়, মানে সব। তো এই হলো মাছের দোকান। আর এখানে এরকম মাছের দোকান অনেকগুলো আছে। এই শোকেসে যেগুলো মাছ রাখা আছে, এখান থেকে মাছ চয়েস করে ওদেরকে বললে ওরাই কেটে বেছে পরিষ্কার করে দেয়। ওই দেখুন দূরে তিন চারজন মিলে একসাথে পরিষ্কার করে চলেছে। তো আর এই যে শোকেসের মধ্যে রয়েছে সমস্ত সামুদ্রিক মাছ। আর এটি হলো আরেকটি দোকান মাছেরই। এখানে আমরা একবার নিয়েছিলাম সামুদ্রিক যে বড় বড় লবস্টারগুলো হয় না, সেই রকম একটি, তারই খোঁজের জন্য এসেছিলাম, কিন্তু পেলাম না। সেই জায়গায় দেখলাম রাখা আছে বেশ বড় বড় কাঁকড়া। আর এই দেখুন না, বড় কাঁকড়ার দাঁড়াগুলো শুধু বিক্রি হচ্ছে। আর এই যে পুরো মার্কেটটা দুধারে পরপর মাছের দোকান, এই দিকে আর একটি মাছের দোকান। এত ভিড়, সামনেটা আর দেখা যাচ্ছে না। চলুন আর একটু এগোনো যাক। বেলা এখন গড়িয়ে অনেকটা, তাই আগে একটু খাওয়া দাওয়া করব, তারপর কেনাকাটা শুরু করব।
চলো।
আর হ্যাঁ দাঁড়ান, তার আগে আপনাদের একটা দোকান দেখাই। এই যে এই দোকানটি, এই দোকানটি আবার একটু অদ্ভুত টাইপের। এখানে শুধু বিক্রি হয় শুকনো মাংস। যেমন শুকনো মাংস, মাংসেরই যে সসেজগুলো পাওয়া যায় সেটাও আবার শুকনো করা। আর এখানে এত সুন্দর মশলার গন্ধ পাচ্ছি বাইরেটাতে যে আপনাদেরকে কি বলবো, ভীষণ সুন্দর একটা মশলার গন্ধ পাচ্ছি। তবে এই মাংস আমি কোনোদিন ট্রাই করিনি, কারণ জানি না হালাল আছে কি না। তো গন্ধটা কিন্তু আমার বেশ ভালো লাগলো। খিদেটা আরও বেড়ে গেছে। চলুন তাড়াতাড়ি রেস্টুরেন্টে যাওয়া যাক, কিছু একটু খাওয়া যাক। তবে আজকে প্ল্যান করেছি শুধু সি ফুডের ওপরেই কিছু একটা অর্ডার দেব। আর এই যে মাছের দোকানের পাশেই একটি রেস্টুরেন্ট, ওদেরই রেস্টুরেন্ট, তো ওখানেই এলাম। এখানে শুধু সি ফুডই পাওয়া যায়। যেমন এইদিকে শুধু স্যালাডের কাউন্টার, আর এই দিক থেকে শুরু হয়েছে মাছের। তো এই যে চিংড়িগুলো দেখছেন, লাল লাল চিংড়ি, আর এর পাশেই রয়েছে এই যে সামুদ্রিক মাছ। আর এই যে পাশে রিং রিং করে কাটা আছে, এগুলো হলো স্কুইড, এগুলোকে অনিয়ন রিংও বলা হয়। তো যাই হোক, এই সব রকম মাছের অল্প অল্প করে নিয়েছি। ওরা একটা ডিপ ফ্রাই করে তার সাথে ব্রেড দিয়ে সার্ভ করবে।
এই যে অর্ডার দেয়া হয়ে গেছে, এখন বসে শুধু ওয়েট করছি, প্রচণ্ড খিদে পেয়েছে। আর এই হলো পুরো রেস্টুরেন্টটা, সবাই খাচ্ছে, কেউ ওয়েট করছে, এই আর কি। একটু টাইম লাগছে ওদের, কিন্তু খাবার দাবারটা দেখলাম বেশ ভালো, বেশ fresh.
I can do experiment at my home.
Hmm.
I can do experiment. I can do experiments at my home. I
আর ওই যে দূরে ওইটা হলো ওদের কিচেন। মাঝে মধ্যেই শুধু লক্ষ্য রাখছি যে আসছে কি না। ওই যে একটি ছেলে নিয়ে আসছে, মনে হয় আমাদেরকেই খুঁজছে আমাদের টেবিলটা। এই যে খাবার দাবার চলে এসেছে। মাছ ভাজার সাথে সাথে আমরা কিছুটা ফ্রেঞ্চ ফ্রাইও বলেছিলাম, আর ব্রেডটা তো এর সাথেই রয়েছে। এই যে এই যে চিংড়িটা দেখছেন, এই চিংড়িটা আমাদের ওখানকার যেমন ওই কালো কালো যে চিংড়িগুলো পাওয়া যায় ওই রকমই। আমার বেশ ভালো লেগেছে চিংড়ি ফ্রাইটা। আর এইদিকে এইটা হলো সেই অনিয়ন রিং, একটা ব্যাটারে ডুবিয়ে ফ্রাই করেছে। আর একটা হলো স্যামন ফিশ। স্যামন ফিশটা নিলাম মিজানের জন্য, যদি অন্যান্য ফিশও খেতে না পারে তার জন্য। আর আপনাদেরকে এই ব্রেডটা দেখাই, এই ব্রেডটার বাইরেটা যেমন শক্ত, ভেতরটা কিন্তু ঠিক তেমনি নরম, আর এত ভালো হয় খেতে এইগুলো। এবার তাড়াতাড়ি খেয়ে নিই, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে। মিজানকে একটা টুকরো বার করে দিল ও অনিয়ন রিংয়ের। ওর বেশ ভালোই লেগেছে খাবার দাবারটা। আমি ভয় পাচ্ছিলাম হয়তো সামুদ্রিক ফিশ আছে, ও খেতে পারবে না, দেখলাম না, খুব ভালোভাবেই খেয়েছে। আর খাওয়া দাওয়ার পর এলাম ওপেন মার্কেটে সবজির দিকটাতে। এই মার্কেটটা এতটাই বড়, একদিকে শুধু জামা কাপড় জুতো এইসব বিক্রি হয়, একদিকে মাছ, আর একদিকে বিক্রি হয় সবজি ফল এইগুলো। তো সবজি তো ঘোড়ার ডিম কিছুই পায় না এখানে, সবজি তো এরা ওরকমভাবে খায়ও না, শুধু ফল আর ফল, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর এই যে কমলা লেবু বিক্রি হচ্ছে ছাড়িয়ে টেস্ট করার জন্য, এক পিস আমি তুলে নিলাম, কারণ কিছুটা কিনবো, দেখছি মিষ্টি আছে কিনা, বেশ ভালোই মিষ্টি আছে। এখান থেকে কিছুটা কমলা লেবুও নিলাম। তো দেখুন পুরো মার্কেট জুড়ে শুধু ফল আর ফল, সবজির নামও নেই, শুধু কয়েকটা হাতে গোনা কয়েকটা সবজি। আর এই যে টমেটো বিক্রি হচ্ছে, কিছুটা টমেটো নেব। টমেটোটা এখানে মোটামুটি সারা বছরই পাওয়া যায়, তবে কয় কিছু সময় একটু দাম বেশি থাকে আর কিছু সময় একটু দাম কম থাকে, এই আর কি। তো এখন মোটামুটি দামটা আছে, খুব একটা কমও নয়, তবে এর থেকে কমেও আমরা পাই। আর এই যে এই দিকে আপনাদেরকে একটা সবজি দেখায়, এই যে এই যে বড় বড় যেগুলো দেখছেন এইগুলো হচ্ছে এখানকার মূলো। একটা লাল ধরনের মূলো তো আমার অনেক ভ্লগেই আপনাদের সাথে শেয়ার করেছি, তবে এই মূলোটা একটু অন্যরকম, অনেক বড় বড় হয় আর একটু শিকড় শিকড় টাইপের। এরা কী দিয়ে খায় আমি জানি না, আমি কখনো ট্রাইও করে দেখিনি।
তো এই মূলোগুলো এই রকম বড় বড় হয় আর এই সময়টাতেই পাওয়া যায় বেশি। আর এই দিকে হচ্ছে আপনাদেরকে আর একটা অদ্ভুত জিনিস দেখায়, এই যে আলু। এই আলু, এই সমস্ত সবজিগুলো কিন্তু ফার্মার্সরা একদম মাঠ থেকে তুলে নিয়ে এসে ডিরেক্ট এখানে বিক্রি করে, যার জন্য দেখবেন মাটি লাগানো গায়ে। আর আলুর সাইজটা দেখছেন, আর এই আলুর সাইজটা দেখুন, দেখে মনে হচ্ছে সে আদার মতো এদিক ওদিক থেকে হাত পা বেরিয়েছে। শুধু আলুই যে বড় তা নয়, এরপরে আপনাদেরকে দেখাচ্ছি বড় বড় পেঁয়াজ। এই দেখুন, এত বড় বড় পেঁয়াজ যে হাতে ভালো করে ধরতে পারছি না, এক একটা বলের মতো সাইজ। কেনাকাটা এখন প্রায় শেষের পথে। এবারে নেব দুধ। এখানে জানেন তো গরুর দুধ পাওয়া যায় একেবারে খাঁটি, কোনো ব্র্যান্ডেড নয়, ওরা একেবারে ডিরেক্ট ফার্ম হাউস থেকে কালেক্ট করে নিয়ে এসে এখানে একটা মেশিনে ঢেলে দেয়, আর সেখান থেকে কয়েন দিয়ে আমাদেরকে নিতে হয়। আর এই যে এই যে ক্যানটা নিয়েছি, আজকে আমরা এক লিটার নেব, এটা এক লিটারের ক্যান, এই ক্যানটাও এখানেই পাওয়া যায়।
خلي دير لها، خلي خليه بيتصور كيفاش الحليب وكاع. معليش خليها دير لها خاطرها. عمرها خليها no problem, no problem. آه fatigué عيان صاي كرهت حياتي. صبي نطيح صاحبي، ظهري ضرني، رقبتي. الصباح وتيجي ماكو يجي مشي خدمة اللي تعيط ما كاعش شكون اللي يعيط. ميلك لا لا عمرك ما دير هكا. Non non non، حتى كي تكمل اضرب لك هو.
আর এলাম এখানে কচু কিনতে। এই মার্কেটটাতে আমি যখনই আসি কচুটা এখান থেকে নিয়ে যাই, কারণ কচুটা আমাদের মার আমাদের বাড়ির কাছাকাছি যে ইন্ডিয়ান শপগুলো রয়েছে সেখানে কচুর দাম অনেকটা, আর এখানে কচুর দামটা দেখেছি একটু কম। আর এইদিকে দেখুন মান কচু বিক্রি হচ্ছে কত বড় বড়। আর এই হলো পুরো মার্কেটটা, এটা ভেতরের মার্কেট। তো এখানে অনেক রকমের দোকান আছে, এটা ওই শ্রীলঙ্কান দোকান একটা, সেখানেই শ্রীলঙ্কান সমস্ত সবজি পাওয়া যায় মোটামুটি। তো ঢ্যাঁড়সটা একটু অন্যরকম, যার জন্য ঢ্যাঁড়সটা আমি এখান থেকে নিই না, শুধু কচুটাই নিই। কচু কেনা হয়ে গেছে, এই যে ওকে জোর করে জ্যাকেট পরাচ্ছে। আজ এতটা ঠান্ডা, এখানকার ছেলেমেয়েরা জ্যাকেট টুপি সব পরে বেড়াচ্ছে, আর ওর নাকি ভীষণ গরম লেগেছে, যার জন্য ও কিছুতেই জ্যাকেট পরছে না জানেন, তাই জোর করে ওর বাবা ওকে পরিয়ে দিল। আর এই যে কেনাকাটা আমাদের একদম কমপ্লিট, এবারে বাড়ির পথে রওনা দিলাম। আর ওই যে দূরে দেখছেন এম লেখা রয়েছে, ওটাই হলো মেট্রো স্টেশন। জাস্ট রাস্তাটা ক্রস করব, করেই মেট্রো ধরে নেব।
এই যে বাড়ি ফিরেই দুধটা ফোটাতে দিয়ে দিয়েছিলাম, এখন কিছুটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে সরটা বসেছে দেখুন, একদম মোটা লাল হয়ে। এখনও দুধটা একটু গরম আছে, ঠান্ডা হলে আরও মোটা হবে সরটা। এই দেখুন কি সুন্দর সরটা বসেছে। এই দুধটা এতটাই ঘন যে একদম আমরা ছোটোবেলা সেই ঘরোয়া দুধ কিনে খেতাম, সেই ছোটোবেলার দুধের টেস্টটা লাগে। এখন তো ব্র্যান্ডেড যে দুধগুলো বেরিয়ে গেছে তার তো কোনো টেস্টই নেই, কিন্তু এই দুধটা একদম ছোটোবেলার কথা মনে করিয়ে দেয়। আমাদের এখানে এখন প্রায় সন্ধে, তাই কফি করতে এলাম। ও বললো ওই খাঁটি দুধটা দিয়ে এক কাপ কফি দাও তো আমাকে। দুজনের জন্য দু কাপ করলাম, তবে ওর কফিটা অবশ্য ব্ল্যাক কফি করে তাতে দু চামচ দুধ দিয়ে দেয়া, ওইভাবেই ও কফিটা খেতে পছন্দ করে। এই হলো ওর কফি, আর এটা হলো আমার ব্ল্যাক কফি। আমার আবার সন্ধেবেলা একটু ব্ল্যাক কফিটাই ভালো লাগে। দুধ কফি সকালবেলা খাই, কিন্তু সন্ধেবেলাতে দুধ দিয়ে আর ভালো লাগে না খেতে।
I'm doing Nick and Blood game.
আচ্ছা, তুমি আমাকে একটা কথা বলো না, তুমি এত চিবাচ্ছ কেন ঠোঁট?
এটা কি গেম মিজান?
Nick and Blood game.
এটা নিকি and blood game.
What is that type of game? I don't know.
এখন এখানে প্রায় সন্ধে হতে চলেছে। আজ তাহলে এই অবধি, দেখা হচ্ছে আবার অন্য কোনো দিন নতুনভাবে নতুন ভ্লগে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখা হচ্ছে আবার অন্য কোনো দিন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর সবাইকে ভালো রাখবেন।